হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। Welcome back to my channel Ipsnita daily blog. আর আমি মাম্পি চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আর আজ হলো বিশ্বকর্মা পুজো, তো সবাইকেই জানাই বিশ্বকর্মা পূজার প্রীতি শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন। সবাই খুব ভালোভাবে কাটাও। আর এখন আমি আছি মাদের এখানে। তো কালকের রান্না গিয়েছে আর আজকের পান্না, তো আজকে সারাদিন পান্তা খাওয়া হবে। আর সকাল সকাল দেখো দাদা ডাব কেটে দিল। তো দাদাদের গাছের ডাব, আগের ব্লগে তোমরা দেখেছো নিশ্চয়ই, ছোটো সোনার শরীরটা ভালো না। আর এই সাইডে যে গরুটা আছে, এটা হলো আমার মাদের বাছুর। তো সাইডে একটা ডাব গাছ ছিল, আর ওই ডাব গাছ থেকে ডাব পেড়ে দিয়েছে, আর সোনারা খেয়ে নিয়েছে, আর এখন আমি খাচ্ছি।
সকাল সকাল টাটা করে দাও। আর ছোট কাকিমা যাচ্ছে বাজার করে।
আর দেখো ছোটো কাকিমা যাচ্ছে এখন বাজার করে নিয়ে। আর এপাশে মানে সকালবেলা পুজোটা করা হয়ে গেলেই তারপরে পান্তা খাওয়া হবে।
কোনটা দাও, ধুয়ে আনি দাও।
আর এই হলো আমাদের মা মনসা, মা বসে আছে এইখানটা। এখন পুজোর জোগাড় হচ্ছে, ঠাকুর ঘরে পুজো হয়ে যাবে, গোপুকেশ্বর খাইয়ে দেবো। আর তারপরে হবে মা মনসার ওইখানটা উনুনের কাছে পুজো। তো ওইখানটার জন্য আমি এখন ফল কাটতে বসবো। আর এইখানে সব ফল আছে, তো আমিও স্নান করে নিয়েছি। মা প্রথমে স্নান করেছিল, তার কিছুক্ষণ পরে আমি স্নান করে আর এখন ফল কাটতে বসে গিয়েছি। আর মানে তোমাদের দাদাভাইকে বললাম একটু ক্যামেরা করে দিতে, তো শুয়ে শুয়ে ফোন দেখছে, করে দিল না। আর সোনা দেখো মানে আমার কাছে এসে আর ক্যামেরা করেনি, মানে আমাদের দেওয়া একটা মানে তক্তপোষ ছিল, সেইখানটা বসে বসে জানালা দিয়ে ক্যামেরা করছে। তো যাই হোক, ক্যামেরা যাই করুক, করে তো দিয়েছে, আর কি আর বলবো। আর এরপরে দেখো এইখানটা সব তরকারি আছে, চিচিঙ্গে দিয়ে নারকেল আর ছোলা দিয়ে ভাজা, মাছ ভাজা, সাউরের তরকারি, মানে এটা বলা বড়া, কলার বড়া, ডাল চচ্চড়ি, বেগুন ভাজা, চাটনি, পোস্ত, এখানে কুমড়োর তরকারি, পায়েস, আর পান্তা আছে, ঢ্যাঁড়স ভাজা, পটল ভাজা, আলু ভাজা, কলা ভাজা, মাছ ভাজা, আর আর একটা কী একটা ভাজা, মোটামুটি আমার অতটা খেয়াল নেই। আর এইখানটা দেখো মা এখন বই পড়তে বসে গিয়েছে, মানে বইটা আমাদের মন মানে রান্না পুজোয় মনসা ভাসানের যে বই, ওটা পুরোটাই পড়া হয়। তারপরে ওটা পড়া হয়ে গেলে পুজো দিয়ে তারপরে পান্তা খাওয়া হয়। তো বন্ধুরা দেখো ফাইনালি আমরা সব খেতে বসে গিয়েছি। আর সকালে না খেয়ে নিলে দুপুরে সবাই আসবে, তখন আর খেতে পারবো না। আর অলরেডি এখন এগারোটা বাজে, না খেয়ে নিলে এরপরে সবাই খেতে আসবে, খেয়ে দিয়ে উঠতে উঠতে তিনটে বেজে যাবে। তো ওই জন্য
এই যে সবাই খাচ্ছে, সবাইকে খেতে দিয়ে দিয়েছি।
ঝাল হয়েছে।
আর এবারে আমি খাবো,
এই সর।
ঠিক আছে। চলো পান্তাটা খেয়ে নিই। এই সোনার পাতে নিয়ে নিয়েছি, খেয়ে নি। হ্যাঁ, জয় মা মনসা। হুম হুম দিচ্ছি।
তো বন্ধুরা আর ভিডিও বেশি বড় করতে পারলাম না, তো আমি খেতে দিচ্ছিলাম আর সোনারা কন্টিনিউ ফোন দেখেছিল, তো ফোনের একেবারেই চার্জ শেষ হয়ে গিয়েছে। তো চলো টাটা, সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।